নির্বাচিত হয়েছে তাদের জন্য একটা বিষয় হচ্ছে নিশ্চায়ন। সেই নিশ্চায়ন জিনিসটা কি আগে তোমরা বুঝো যে নিশ্চায়ন বা এটা হলো কনফার্মকরণ বা নিশ্চিতকরণ, নিশ্চিতকরণ যে তুমি যে স্কুলে বা সরি কলেজে চান্স পেয়েছ বা ভর্তি তোমাকে অনুমোদন দেওয়া হচ্ছে প্রথম পর্যায়ে, তুমি সেখানে নিশ্চিত কর্তা, নিশ্চিত করতে হবে। নিশ্চয়ন মানে হচ্ছে নিশ্চয়ন বা নিশ্চিত করতে হবে যে তুমি সেই কলেজে ভর্তি হওয়া বা কনফার্ম করতে হবে। সেটা করার জন্য যেমন তুমি মনে করো যে এক নম্বরে বৃন্দাবন বৃন্দাবন সরকারি কলেজ হবিগঞ্জ, তুমি চয়েস দিছিলা মনে করো ভর্তির আবেদনে কমপক্ষে তো পাঁচটি চয়েস দিতে হয়। এবারে মনে করো সিলেট সিলেট এমসি কলেজ, তিন হবিগঞ্জ মহিলা কলেজ, হবিগঞ্জ মহিলা কলেজ বা হবিগঞ্জ হবিগঞ্জ কলেজ, চার নম্বরে চুনারুঘাট সরকারি কলেজ, সরকারি কলেজে, পাঁচ নম্বরে ধরো জাস্ট শায়েস্তাগঞ্জ ডিগ্রি কলেজ। ধরো যে নিশ্চয়ন কি, তোমরা যারা বিভিন্ন কলেজে ইদানিং অর্থাৎ তেইশ তারিখ আবেদনের প্রেক্ষিতে তোমরা নির্বাচিত হয়েছো বিভিন্ন কলেজে, ধরো তুমি মনে করো যে চুনারুঘাট সরকারি কলেজে তুমি প্রথম ধাপে নির্বাচিত হয়েছ। এই নির্বাচিত হওয়ার পরে তোমাকে একটা নিশ্চয়ন করতে হবে যে তুমি কলেজে ভর্তি হবা কি না। যদি তুমি ভর্তি হতে চাও তাহলে তোমাকে নিশ্চয়ন করতে হবে। আর নিশ্চয়ন জিনিসটা হচ্ছে যে ওই কলেজে ভর্তি হওয়ার জন্য তোমাকে কনফার্ম করতে হবে যে আমি নির্দিষ্ট। তবে এই নিশ্চয়ন করার একটা নির্দিষ্ট সময়সীমা আছে। সেই সময়সীমাটা হলো যে ওই উনত্রিশে তোমার উনত্রিশে জুন পর্যন্ত এই সময়সীমার মধ্যে তোমাকে নিশ্চয়ন করতে হবে। উনত্রিশে জুন এই সময়সীমার মধ্যে তোমাকে নিশ্চয়ন করতে হবে। যদি তুমি এই উনত্রিশে জুনের ভিতরে, অর্থাৎ ত্রিশ তারিখ রাত্রে রেজাল্ট দেওয়ার পরে চব্বিশ তারিখ থেকে উনত্রিশে জুনের ভিতরে তোমাকে নিশ্চয়ন করতে হবে। আর নিশ্চয়ন করার ফলে তোমার একটা যে মাইগ্রেশনের যে ওই অপশান, সেই মাইগ্রেশন অপশনটা অটোমেটিক তোমার অন হয়ে যাবে। যেমন তুমি মনে করো যে চার নম্বর চুনারুঘাট সরকারি কলেজে তুমি নির্বাচিত হয়েছ, নিশ্চয়ন করার সাথে সাথে তোমার যে মাইগ্রেশনের যে অপশন সেটা অন হয়ে যাবে। তখন যদি তুমি দেখা যায় যে তুমি বৃন্দাবন সরকারি কলেজে তোমার উপরে, তবে একটা কথা মনে রাখতে হবে, নিশ্চয়ন শুধুমাত্র বা করার পরে যে মাইগ্রেশন অন হয় সেটা তোমার অটোমেটিক মাইগ্রেশন হয়ে যাবে। যদি তুমি মনে করো চুনারুঘাট সরকারি কলেজে তুমি চান্স বা নির্বাচিত হয়েছ, তখন যদি দেখা যায় যে ওই উপরের যে কয়টা কলেজ আছে, যেমন মনে করো Habiganj college, Sylhet M C college, Brindaban সরকারি কলেজ তোমার এক নম্বর চয়েস ছিল, যদি দেখা যায় এই কলেজগুলিতে কোনো সিট খালি রয়ে গেছে, তখন তোমাকে এখান থেকে তোমার যে ওই প্রতিযোগিতা আছে যারা, এদের মধ্য থেকে মার্ক যার সবচেয়ে বেশি থাকবে তাকে ওই কলেজে আবার অটোমেটিক মাইগ্রেশন হয়ে চলে যেতে পারবে। অথবা যদি তার দ্বিতীয় ধাপে তোমার উপরে আরো দুটি কলেজ রয়ে গেছে, দ্বিতীয় ধাপে যদি দেওয়া সিলেট এবং হচ্ছে এমসি কলেজে আরো দু তিনটা সিট মনে করো ভর্তি হলো না, তখন খালি থাকলে তোমাকে তখন এই চুনারুঘাট থেকে সিলেট এমসি কলেজে তুমি অটো মাইগ্রেশন হয়ে যেতে পারো, অথবা হবিগঞ্জ কলেজেও মাইগ্রেশন হতে পারো। কিন্তু মাইগ্রেশন শুধুমাত্র উপরের দিকেই কলেজগুলিতে হতে পারবে, কিন্তু নিচে যে কলেজগুলি আছে সেদিকে কিন্তু মাইগ্রেশন হয় না, শুধুমাত্র ঊর্ধ্ব দিকেই মাইগ্রেশন হয়ে থাকে। এবং যদি কি হয় কোনো কলেজে চান্স না পাও তাহলে তোমরা ওই দ্বিতীয় পর্যায়ে আবার নিশ্চয়ন করতে হবে। আর যদি এই নিশ্চয়ন প্রক্রিয়াটা যদি তুমি সম্পন্ন না করো তাহলে তোমার যে আবেদন করা হচ্ছিল, তোমাকে যে কলেজে ওই ভর্তির যে নির্বাচন করা হয়েছিল সেই আবেদনটি কিন্তু বাতিল হয়ে যাবে। তোমরা এই উনত্রিশে জুন অর্থাৎ এই তারিখের ভিতরে নিশ্চয়ন প্রক্রিয়া সম্পন্ন করে ফেলবে। আর যাহারা মনে করো যে এক নম্বর কলেজে বৃন্দাবন সরকারি কলেজে তুমি অর্থাৎ চয়েস দিয়েছিলা, যদি তোমার এক নম্বর ওই সরকারি কলেজেই তোমাকে নির্বাচন করা হয় তাহলে আর তোমার কোনো মাইগ্রেশন হ্যাঁ করার দরকার নাই বা তুমি কোনো মাইগ্রেশন হবে না, তুমি এই কলেজেই ভর্তি হতে হবে। এছাড়া আরও কিছু বিষয় হলো যে নিশ্চয়ন যে করব স্যার, আমরা নিশ্চয়ন কিভাবে করব সেই প্রক্রিয়াটা তোমাদেরকে আমি এখন কিছুটা দেখিয়ে দিচ্ছি। তোমরা নিজেরাও করতে পারো অথবা যে দোকান বা কম্পিউটারের দোকানে গিয়ে তোমরা আবেদন করেছিলে সেখানে গিয়েও তোমরা নির্বাচনের বা নিশ্চয়ন প্রক্রিয়াটা প্রক্রিয়াটা সম্পূর্ণ করতে পারবে। তবে আমি দেখিয়ে দিচ্ছি সবচেয়ে সহজ হলো বিকাশ। তোমরা বিকাশ নগদ অর্থাৎ সোনালী সেবার মাধ্যমে ওই নিশ্চয়ন প্রক্রিয়াটা সম্পূর্ণ করতে পারবে। যেমন হচ্ছে বিকাশে তুমি বিকাশ অ্যাপস খুলবে, প্রথমে বিকাশ, এই বিকাশ প্রথম ধাপটা আমি তোমাদের বিকাশ প্রক্রিয়াটা এখানে দেখিয়ে দিচ্ছি। বিকাশ অ্যাপস অ্যাপস খোলার পরে দ্বিতীয় ধাপে তুমি দেখবা যে সব দেখুন এরকম একটা অপশান আছে, সেখানে যদি তুমি সেখানে যায় দেখবা ক্লিক করলে যে সেখানে দেখবে যে এডুকেশন ফি, এডুকেশন ফি, এই এডুকেশন ফি এর মধ্যে চাপলে তুমি দেখবে যে আসছে যে শিক্ষার্থীর আইডি, শিক্ষার্থীর edu I D, E edu I D, এরপরে এলো রুল, দেখবে এডু আইডি শিক্ষার্থীর রোল নম্বর এবং ওই প্রয়োজনীয় এডু আইডি শিক্ষার্থীর রোল আরো কিছু প্রয়োজনীয় তথ্য দিয়া তুমি তোমার এতে প্রবেশ করবে, তোমার আইডি, রোল নম্বর এবং পাসওয়ার্ড, পাসওয়ার্ড পাসওয়ার্ড দিয়ে তোমার হ্যাঁ অ্যাপ্লিকেশনটিতে প্রবেশ করবে। সেখানে দেখবে তোমাকে দেখাবে যে তিনশত পঁয়ত্রিশ টাকা তোমাকে কেটে নেওয়া হবে, তিনশত পঁয়ত্রিশ টাকা, তিনশো পঁয়তাল্লিশ টাকা তোমার অ্যাকাউন্ট হইতে হুম কেটে কেটে নেওয়া হবে। তারপরে তুমি তোমার ওই আইডিতে ঢুকে সেখানে শিক্ষার্থীর রোল, পাসওয়ার্ড এবং দিয়ে সেখানে ঢুকলে তারপরে তুমি তোমার যে এই ইত্যাদি এই না সম্ভবত পাসওয়ার্ড লাগে না, তবে এই প্রক্রিয়াটি তোমার তিনশত পঁয়ত্রিশ টাকা দেখাবে। তারপরে তোমাকে জিজ্ঞাসা করা হবে যে কনফার্ম, হ্যাঁ যদি তুমি নিশ্চয়ন প্রক্রিয়া তোমার তিনশত পঁয়ত্রিশ টাকা কেটে নেওয়া হয়, তারপরে তোমার আইডি, তোমার আইডি ও পাসওয়ার্ড, আইডি রুল এবং পাসওয়ার্ড দিয়ে তোমার আইডি, রুল এবং পাসওয়ার্ড ব্যবহার করে ওয়েবসাইটে ঢুকে, আইডি, রুল এবং পাসওয়ার্ড ব্যবহার করে ওয়েবসাইটের মাধ্যমে কনফার্ম করবে। ওয়েবসাইট সাইটে ঢুকে তোমার ওখানে তোমার নিশ্চায়ন কনফার্ম, নিশ্চয়ন সম্পূর্ণ করবে করবে। তোমরা যারা কম্পিউটার বা আইসিটিতে দক্ষ, তোমরা নিজেরাও এই প্রক্রিয়া ব্যবহার করে, তোমাদের আমি জাস্ট একটু হিন্টস দেখিয়ে দিলাম। এই প্রক্রিয়াটি সম্পন্ন করে সম্পন্ন করে নিশ্চয়ন প্রক্রিয়া সম্পন্ন করতে পারো। আর যারা মনে করো বেশি আইসিটি বুঝো না, তারা কম্পিউটার দোকান যেখানে আবেদন করছিলে সেখানে গিয়ে এই নিশ্চয়ন প্রক্রিয়াটি সম্পন্ন করতে পারো। যদি নিশ্চয়ন না করো তাহলে তোমাদের আবেদন অটোমেটিকলি বাতিল হয়ে যাবে। আর আমার ভিডিওটি তোমাদের কাছ থেকে একটু হলেও উপকারী মনে হয় তাহলে আমার হ্যাঁ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবা। আমি Jakir Sir আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। সকলেই ভালো থাকো, সুস্থ থাকো।